নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের বলবো 2025 সালের 14ই মে বুধবার S নামের ব্যক্তিদের সকাল থেকে রাত অবধি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী S নামক ব্যক্তিরা সাধারণত খুবই সহজে কোনো সমস্যার সমাধান খুঁজে নিতে পারে, মাথা ঠান্ডা রেখে ভাবতে জানে। S নামের মানুষেরা সাধারণত খুব সুন্দর করে কথা বলতে পারে। এরা সহজেই মানুষের মন জয় করে নিতে পারে। S নামক ব্যক্তিরা নিজের লক্ষ্য ঠিক করে রাখে, তাতে পৌঁছাতে পরিশ্রম করতেও পিছপা হয় না। এরা নিজের ওপর বিশ্বাস রাখে, নতুন কিছু করতেও তারা ভয় পায় না। মনের দিক থেকে তারা একটু নরম হয়, খুব সহজে কষ্ট পেতে পারে, আবার ভালোবাসতেও জানে গভীরভাবে। পরিবার, বন্ধু বা কাজ সব ক্ষেত্রেই দায়িত্ব নিয়ে কাজ করে তারা। অনেক S নামের মানুষ গান, ছবি আঁকা, লেখালেখি বা অন্যান্য সৃজনশীল কাজে আগ্রহী হয়।
এরা খুব বন্ধুপ্রিয় হয়, বন্ধুর পাশে দাঁড়াতে সব সময় প্রস্তুত থাকে। মাঝে মাঝে নিজের কথাই বেশি ভাবে, অন্যের অনুভূতি না বুঝেই কিছু বলে ফেলে। S নামের অনেক মানুষ আছে যারা অনেকে ভালো নেতা হতে পারে, কারণ এদের মধ্যে নেতৃত্বের ক্ষমতা থাকে।
তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই S নাম দিয়ে হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার নিজের নামও যদি এই S দিয়ে হয়ে থাকে, তাহলে নিজের শুভ নামটি নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, মূল বিষয়ে আসা যাক। আজ S নামক ব্যক্তিদের আজকের দিনটি সকাল থেকে রাত অবধি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলবো। S নামক ব্যক্তিদের সকাল 6টা থেকে 10টা অবধি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে প্রথমে বলা যাক। 14ই মে সকালটি S অক্ষর নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের জন্য ইতিবাচক ও সক্রিয়তার মধ্যে দিয়ে শুরু হবে। দিনের শুরুতেই মনে হবে নতুন কিছু করার ইচ্ছা জাগতে পারে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আজ বস বা কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোনো মিটিং থাকলে আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করুন। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য সকালটা কিছুটা ধীর গতিতে হলেও নতুন যোগাযোগের সূত্র তৈরি হতে পারে।
সকালটা পরিচর্যা, ধ্যান বা অন্য কোনো শান্ত কাজে মন দিন। এটি সারাদিন মানসিক ভারসাম্য রক্ষা করবে। পারিবারিক পরিবেশ শান্ত থাকবে, যদিও ছোটোখাটো মতপার্থক্য দেখা দিতে পারে। এবার বলবো 10টা থেকে 2টো অবধি তাদের দিনটি ঠিক কেমন যাবে।
এই সময়টা হবে মিশ্র ফলদায়ক। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে কিছু প্রতিযোগিতাও থাকবে। আজ আপনাকে পেছন থেকে কেউ টেনে ধরতে পারে, এমন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। আর্থিক দিক থেকে আজ সচেতন থাকতে হবে, খরচ বাড়তে পারে, বিশেষ করে প্রয়োজনের অতিরিক্ত কেনাকাটা থেকে বিরত থাকুন। চাকরিজীবীর জন্য এই সময় গুরুত্বপূর্ণ কাজগুলি চাপ বাড়াতে পারে, কিন্তু একাগ্রতা বজায় থাকলে সফলতা আসবেই। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজ কঠোর পরিশ্রম জরুরি। প্রাক পরীক্ষার প্রস্তুতি বা নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য এই সময়টা যথাযথ।
এবার আমি বলবো এইচ নামের মানুষদের দুপুর 2টো থেকে 5টা অবধি সময়টা ঠিক কেমন যাবে। এই সময়টা হবে কিছুটা ভারসাম্যহীন, মানসিক চাপ বা ক্লান্তি অনুভব করতে পারে। তাই এই সময় খানিকটা বিশ্রাম, হালকা খাবার, নিজেকে পরিচর্যা করার দিকে মন দিন। যারা
সৃজনশীল পেশায় যুক্ত তারা আজ নতুন আইডিয়া বা কনসেপ্ট নিয়ে ভাবতে পারেন। যদিও কাজের গতি ধীর হতে পারে, তবুও নতুন ভাবনা ভবিষ্যতের জন্য পথ খুলে দিতে পারে। ব্যক্তিগত জীবনে এই সময় কোনো পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে অথবা কেউ আপনাকে হঠাৎ করে সাহায্যের জন্য ডাকতে পারে। আপনি যদি প্রেমের সম্পর্কে জড়িত হন তাহলে এই সময় বুঝে শুনে কথা বলাই ভালো, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। এবার আমি বলবো বিকেল থেকে সন্ধ্যা অবধি, অর্থাৎ 5টা থেকে 8টা অবধি এইচ নামক ব্যক্তিদের ঠিক কেমন যাবে সেই সম্পর্কে। এই সময় আপনার জীবনে নতুন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। এটি হতে পারে হঠাৎ কোনো নতুন প্রস্তাব, যোগাযোগ বা দীর্ঘ প্রতীক্ষার কোনো সুখবর।
চাকরি প্রার্থীদের জন্য আজ সন্ধ্যার সময় কিছু সুসংবাদ আসতে চলেছে। যারা ব্যবসা করে তারা এই সময় নতুন ক্লায়েন্টদের সঙ্গে কথা বলতে পারেন বা পুরনো কোনো লেনদেন মিটমাট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে সময় কাটাতে চেষ্টা করুন। আজ আপনি চাইলেই ছোটোখাটো ঘরোয়া ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন, যা মানসিক শান্তি দেবে। এবার আমি বলবো রাত 8টা থেকে 11টা অবধি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে।
S নামক ব্যক্তিদের দিন শেষে
কিছুটা আত্মবিশ্লেষণের সময় হতে পারে। সারাদিন ব্যস্ততার পরে আপনি বুঝতে পারবেন কোন কাজটা সফল হয়েছে এবং কোথায় উন্নতির প্রয়োজন আছে। আজ রাতে আপনার মন কিছুটা আবেগপ্রবণ থাকতে পারে। পুরনো কোনো স্মৃতি মনে পড়ে যেতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথাবার্তায় আবেগ বেশি আসবে, তাই মনে রাখবেন তর্ক নয়, বোঝাপড়া হবে মূল চাবিকাঠি। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে খোলামেলা আলাপ আজ আপনাকে মানসিকভাবে হালকা করে দিতে পারে। ঘুমানোর আগে নিজেকে একটু সময় দিন। এক কাপ চা, একটি বই
বা প্রিয় কোনো মিউজিক আপনাকে দিন শেষে সান্ত্বনা দিতে পারে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।